গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra একটা নতুন ব্লগে সকলকে welcome. আজ সকাল সকাল উঠেই আগে একটু বানিয়ে নিচ্ছিলাম ঝটপট করে চটজলদি করে ম্যাগিটা। এই ম্যাগিটা আমি আগের দিনও বানিয়েছিলাম, সবাই বলল খুব ভালো লেগেছে খেতে, তাই জন্য আমি ভাবলাম আজকেও এটা বানানো যাক ব্রেকফাস্টের জন্য। তো অনিরুদ্ধ এখন ব্রেকফাস্ট সেরে বেরিয়ে যাবে ওর চেম্বারেতে, আর আমাদের বাড়িতে আজকে অনেক গেস্ট আসবে, তাই জন্য আমিও রেডি করব তাদের জন্য কিছু খাবার আর স্টার্টার্স। তো মেন কোর্সের একটা ডিশ আমি বানাবো আর স্টার্টার্স বানাবো, আর একটা কিছু অর্ডার করা হবে মেন কোর্সের থেকে। তো চলো দেরি না করে আজকে রান্নার কাজগুলো শুরু করে দিই। একদম নতুন নতুন প্রিপারেশন আজ আমার মাথায় আছে বানানোর জন্য। তো যে তো ও বেরিয়ে পড়েছে, আর এখন আমি কড়াতে ভেজে নিচ্ছি একটুখানি পেঁয়াজ। একটুখানি গোল্ডেন ফ্রাই হলে পরেই তখন আমি ওটাতে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে একেবারে ঢাকা দিয়ে দেবো। বেশি নাড়ানাড়ি কষাকষির মধ্যেই যাব না। চিকেনটাকেও আমি আগে টক দই আর একটু বাটা পেঁয়াজ সেটাকেও আমি ভেজে নিয়েছিলাম, একটা দারুণ ফ্লেভার দেয় বেরেস্তার যে বাটাটা হয় সেটা, আর সাথে দিয়েছিলাম একটু বিরিয়ানির মশলা দিয়ে ওটাকে সুন্দর করে ঢাকা দিয়ে কষিয়ে ঠিক কষাতে কষাতেই এই রকম গ্রেভিটা হয়েছিল। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। আর সাইডে আমি শিক কাবাবের জন্যেও চিকেনগুলোকে এরকম স্টিকের মধ্যে শিক করে রেখেছিলাম। অনিরুদ্ধ চেম্বার থেকে ফিরে এসে দিলাম লেবুর শরবত আর সাথে দিলাম vanilla ice cream with chocolate sauce. আর আর একটা স্টার্টার বানানোর জন্য আমি এখানে চিকেন উইংস আর চিকেনের ব্রেস্ট পিস অর্ডার করেছিলাম, যেটা একদম নতুনত্ব একটা রেসিপি ট্রাই করব। আজকে এখানে যদি ঠিকঠাক রেসিপিটা করতে পারি তারপর তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। করব ম্যাঙ্গো চিকেন, তাই জন্য এটা আনিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ এসে গেছে আমার পিসিমণি, জিম্মা, পিসোমশাই, মা আর বাবাই। তো এই ভয়েসগুলো আমি আর ভয়েস ওভার দেবো না, এমনিই থাক।
বড় লাইট জ্বালা, তাহলে তো আসবে।
এটা আসছে, ঠিক আছে, আরও লাইট
বাবা, আমরা সব এসে গেছি একদম। আর কোথায় সব? বাবু কোথায়?
আসছে। Welcome ড্রিঙ্কসটা আমি রেডি করে রাখিনি, তাই জন্য আমি জিম্মুকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, কিন্তু ফুল ভিডিও তো করা হয়নি, যতটুকুনি আছে ততটুকুনি। Welcome ড্রিঙ্কসে আমি বানিয়েছিলাম কিউকাম্বার মোহিতো, তাই জন্য একটু পাতিলেবু, তার সাথে একটু স্প্রাইট আর কিছু কিউকাম্বার কিউবস দিয়ে এইটাকে বানিয়েছিলাম। সাথে দিয়েছিলাম পুদিনা আর অল্প একটু জলজিরা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। আর সাথে ছিল হচ্ছে একটু কাব রেশমি কাবাব, যেটা মালাই রেশমি কাবাব, আর হচ্ছে ওই চিকেন ম্যাঙ্গো চিকেনটা।
ভালো ক্যামেরা কোয়ালিটি। ভালো, হ্যাঁ অনেক ভালো না অল্প ভালো? অনেক ভালো, আমারটার থেকে দশ গুণ ভালো। হুম,
এই যে মকটেলটা একটা রয়েছে এক্সট্রা, দেখতেই পাচ্ছ আমি এইরকমভাবেই সার্ভ করেছিলাম ওই মকটেলটা।
তুমি সেই দই দিয়ে মেয়োনিজ বানিয়েছো। দই দিয়ে মেয়োনিজ হেভি হয়েছিল রে।
আর এইটা হচ্ছে ওই কাবাবটা, যেটাকে আগে আমি একটু মাইক্রোওয়েভ করে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু ফ্রেশ ক্রিম, আর দেবো ওপর থেকে একটু চিজ, আর তারপর এটাকে দেবো বেক করতে।
চিজ কেক বানিয়েছো? হুম। চিজ কেক ফ্রোজেনটা কি করে করো ক্রিমটা? ক্রিমটা যেটা থাকে সেটাকে ভালো করে বেক করতে হয়। বেক করবে? আর ফ্রোজেন চিজ কেকগুলো ওটাকে বেক করতে হয়। তাই জন্য মাইকটা গলে যায়।
ওই যে বললাম আজকে সমস্ত কিছুই একটু নতুনত্ব ট্রাই করব, তাই জন্য এটাকে আজকে আমি একটু বেকড রেশমি কাবাব বানাচ্ছিলাম।
বেক না করলে পরে হবে না। মা বেক না করে জাস্ট মানে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। না না, চিজ ফিজ খাস নাকি? হ্যাঁ। You love or like? Love cheese pudding.
জিনিসটা খেতে যেমন দারুণ হয়েছিল, দেখতেও দেখো কেমন লাগছে শুধু বলো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? অন্যটা নাও, অন্যটা দিলাম।
হুম, তারপর
কথা বলতে বলতে এবার ওকে বলছে মা ভালো আছে, এতক্ষণ অব্দিও ঠিক আছে যে মা ভালো আছে, সব ভালো আছে। বলে এবার আমি ওকে একটু একটা এ করে
আর এটাই হচ্ছে ওই ইমলি ম্যাঙ্গো চিকেনটা।
দাদা ভাই মজার আছে।
খেতে না দুর্দান্ত হয়েছিল, আমি এক্সপেক্টই করিনি
হ্যাঁ
নাকি ওর তিনটে মেয়ে, আমি ওর মেয়ে হয়ে গেছি।
যে এত সুন্দর হবে।
বলছে কিরম লোকেরও কিরকম বলো যে যে সবাই এটা করে, বিশেষ করে
সবাই খেয়ে কি বললো শুধু শোনো।
দারুণ হয়েছে, ওটা ভালো হয়েছে, দুর্দান্ত
আমাদের তুমি সৌমিত্র কাকাকে তো চেনো।
হ্যাঁ, চিনি বলতে দেখেছি।
দুর্দান্ত। এটা ম্যাঙ্গো চিকেন।
ও আমি জানি না, তুমি বোধহয় আলাদাভাবে ওকে চেনো,
ম্যাঙ্গো
না না না, আমি চিনি না।
ওকে চেনো না।
দারুণ হয়েছে,
ওই ভিডিও দেখিয়েছে, বললো আমাদের পাড়াতে থাকে।
এত সফট। হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি পড়া নিয়ে তো ঝঞ্ঝট, রাত্রি দুটো অবধি মেহেন্দি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ, একবার করলো তারপর আবার
আর না আমি বল আমি পড়বো না, তুই আর মানাই, আমি আর পড়বো না
হ্যাঁ, আর
হ্যাঁ,
মেহেন্দি।
একবার একবার খারাপ হয়ে গেল।
না না, আমার মনটাই খারাপ হয়ে গেছে যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মেয়েটার
নিচে একটু নিজের বিয়ের গল্প করে টোরে তারপর আমি, অনিরুদ্ধ আর জিম্মু মিলে আসলাম ছাদে। তারপর ছাদ থেকে নেবে হচ্ছিল জমজমাট আড্ডা।
তাহলে এখানে
পুরো গল্পটার ভিডিও করবো।
হয়তো ওই একানব্বই বিরানব্বই সালে আমি ছোটবেলায় দুর্গাপুজোর সময় ওই মামা বাড়ি চলে যেতাম,
আচ্ছা আচ্ছা।
অল্প একটু করে ছেড়ে।
মানে পঞ্চমীর দিন চলে যেতাম, সে একাদশী দ্বাদশীতে আসতাম। এবার গেছি, আর আমার মামার বাড়ি থেকে।
গল্প করতে করতে কখন যে সময়টা অনেকটা এগিয়ে গেছে বুঝতেই পারিনি। তাই দেরি না করে আমিও ডিনারটাকে সার্ভ করে দিলাম। ডিনারে ছিল স্যালাড, রায়তা, বিরিয়ানি, আর ছিল আমার
ভালো বিরিয়ানি।
আমাদের আর্সেলানটাই আমাদের প্রিয়।
বানানো ওই চিকেনটা, আর ডেজার্ট হিসাবে ছিল ফিরনি।
হুম, আমাদের
তো ডিনার টিনার করে সবাই আরেকটু গল্প করে এবার
এরকম
হ্যাঁ বাবা, না
পালা
বড় বৌদি কেন একমাত্র?
না, এদিকে বাড়িতে তো মানে রাত্রিবেলা সারা রাত এসি চালিয়ে শুয়ে থাকে, আমার শীত করছে, বলছে দাঁড়াও যখন একদম চিল্ড হয়ে যাবে তখন নেভাবে, আমি পুরো ঘুমিয়ে পড়লে তারপরে।
হচ্ছে বাড়ি ফেরার। তো বাড়ি তো ফিরতেই হবে, মন খারাপ হলেও কিচ্ছু করার নেই। তো এখন সবাই ফিরবে বাড়ি। আজকে ভ্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলো না।